আসসালামু আলাইকুম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতা। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং প্রেম ভক্তি। বিশ্বেরও যত অলিয়া উলিয়া গাউস কুতুব সকলের সাধুচরণে আমার ভক্তি রইল। আমি অদম জাহিদ সরকার আজও আপনাদের সামনে আবারও নতুন কিছু আলোচনা নিয়ে হাজির হলাম। তো আমি প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যে যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন নোদাইসেল বিডি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সকল মানুষের কানে পৌঁছে যায় এবং মানুষ যাতে আহলে বায়াত সম্পর্কে অগ্রসর হয়। ধন্যবাদ। চলে আসি মূল আলোচনায়। অনেকে জানতে চেয়েছেন পঞ্চরস কাকে বলে এবং তা সাধন করলে কি হয়। তে চলে আসি মূল আলোচনায়, পঞ্চরস কাকে বলে এবং কোন রস সাধন করলে কি হয়। পঞ্চরস প্রথমে রয়েছে, 1 নম্বরে রয়েছে শান্ত রস, 2 নম্বরে রয়েছে সূক্ষ্ম রস, 3 নম্বরে রয়েছে দাস্য রস, 4 নম্বরে রয়েছে বাৎসল্য রস এবং 5 নম্বরে রয়েছে মধুর রস। এখন চলে আসি কোন রস সাধন করলে কি হয়। শান্ত রস সাধন করলে রোগ ব্যাধিতে ধরে না, দেহ যৌবন ধরে এবং দেহ চিরস্থায়ী হয়। সূক্ষ্ম রস মুখের ভাষা মিষ্টি হয় এবং জ্যোতি ধরে। দাসল্য রস এটা সাধন করলে নতুন রূপে আকার ধরে, দেহে যৌবন চিরস্থায়ী হয়। বাৎসল্য রস দর্শন শক্তি বাড়ে এবং 5 নম্বর রয়েছে মধুর রস, যা সাধন করলে সাধুত্ব অর্জন হয়। আজকের মতো আলোচনা এখানেই সমাপ্ত। আশা করি আপনাদের ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিবেন, নতুন নতুন আলোচনা শুনতে সবসময় পাশে থাকবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পাক পাঞ্জাতন আহলে বায়াত সম্পর্কে জানার বাসনা বা ইচ্ছা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই সে ধরনের ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে এবং আপনারা সে সকল ভিডিও উপভোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার।